আমার মাইকের আওয়াজ যতটুকু শোনা যাচ্ছে, প্রত্যেকের প্রতি আমি একটা অনুরোধ করব, আমাদের ছেলে মেয়ে আল্লাহ যে নিয়ামতগুলো দান করেছেন, ওদেরকে আমরা এমনভাবে তৈরি করব যাতে আমাদের রসুল পাকের মহব্বত ওদের মধ্যে জন্ম নেয়। নামাজ, কোরআন শুদ্ধভাবে একজন মুসলিম হিসেবে আমরা আমাদের বাচ্চাগুলোকে গড়ে তুলে সমাজে রেখে যেতে পারি। কবরে গেলে আমাদের এই জাহান ওই জাহান দু জাহানেরই আমরা কামিয়াব হব। তো সর্বোপরি আমি বাবা, ছেলে, মেয়ে সবার প্রতি অনুরোধ করব, ভালো কাজে মন দাও, মন্দ কাজে ঘৃণা করো। এটা হবে আমাদের মুসলমানের পরিচয়। আমাদের চেয়ে বড় ভাগ্যবান জাতি পৃথিবীতে কেউ নেই। আমরা রসুল পাকের উম্মত মুহাম্মদ হিসেবে জন্ম লাভ করেছি। আজকে হয়তো আমরা শয়তানের ধোঁকায় পড়ে অনেক কিছু করে ফেলতেছি, সেই জন্য আল্লাহ পাক বলছে, বান্দা ফিরে এসো, ফিরে এসো, পাহাড় সমান পাপ করেছো, গুনাহ করেছো, দরজা খোলা, আমি তোমাকে মাফ করে দেবো, তুমি মাফ চেয়ে নাও। অনুরোধ করব, আমরা সবাই গুনাহগার, সবাই পাপী, সবাই অপরাধী। আমরা এই মুহূর্ত থেকে হালাল খাবো, কারো ক্ষতি করব না। আল্লাহ যেগুলো নিষেধ করেছেন সেগুলো পালন করব। আমার রসুল যেগুলো করলে খুশি হবেন ওই কাজগুলো আমরা করে যাব। দুনিয়া আখেরাত দুই জাহানে আমরা কামিয়াব হব। হয়তো বর্তমান মোবাইলের যুগ, আপনারা অনেকে দেখতেছেন মোবাইলের মধ্যে একটা ব্যক্তি দাফন করেছেন 400 বছর, 500 বছর, 1000 বছর, 200 বছর আগে, কিন্তু ওনার কফিনে কোনো দাগ লাগে নাই। উনি আমার মতো মুসলিম, হয়তো দুনিয়াতে অর্জন করে গেছেন, মাটির ক্ষমতা নাই ওনার কাপড়ে দাগ লাগানোর। আমরা সবাই ওইভাবে চলার চেষ্টা করব, কাউকে কষ্ট দিব না, কারো ক্ষতি করব না। এবং আল্লাহ ছেলে মেয়ে যেগুলো সম্পদ আমাদেরকে দিয়ে গেছেন তাদেরকে উম্মত মুহাম্মদ হিসেবে আমরা তৈরি করে যাবো ইনশাআল্লাহ। সবাইকে আমরা উম্মত মুহাম্মদ হিসেবে অন্ততপক্ষে নামাজ, কোরআন, হারাম হালাল, ভালো মন্দ এগুলো আমরা শিক্ষা দিয়ে যাব, যাতে কবরে গেলে ওদের কর্মের মাধ্যমে আমরা ইসালের সওয়াব পাই। কিন্তু সমাজে এখন দেখা যায় বড় দুঃখের বিষয়, মা বাবা কবরে চলে গেছেন, ছেলে মেয়ে ওয়ারিসের সম্পত্তি ভাগ করে খাচ্ছেন, লাশ দাফন করার আগে সম্পত্তির ভাগ নিয়ে ব্যস্ত হচ্ছেন। কেন? আপনি ইসলামী শিক্ষা দেন নাই। কোন আলেম, কোন গরিব মানুষ, কোন মৌলভী সাহেবের পিতামাতা বৃদ্ধাশ্রমে যায় নাই। কারা বৃদ্ধাশ্রম এটা কারা গেছে? যারা কোটি কোটি টাকার মালিক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর।
কোটি কোটি টাকার বিনিময়ে তৈরি করে গেছে, চারটা ছেলে চার দেশে চলে গেছে, মা বাবা মরে পড়ে আছে, দাফন করার লোক নাই। যদিও হায়াত তাকে বৃদ্ধ অবস্থায় বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিছে, কিন্তু একজন আলেমের, একজন হাফেজের, একজন মৌলভী সাহেবের মা বাবা বৃদ্ধাশ্রম আছে, ওই নজির বাংলাদেশে এখনো কেউ দেখাইতে পারে নাই। কিন্তু শিল্পপতি, কোটিপতি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, ওদের মা বাবা বৃদ্ধাশ্রমে ঈদ করতেছে, বৃদ্ধাশ্রমে চোখের পানি ফেলতেছে, যেগুলো আমরা এখন দেখতেছি। আমি আশা করব ইসলাম শিক্ষায় শিক্ষিত করতে পারলে ছেলে মেয়েকে অন্তত পক্ষে বৃদ্ধ বয়সে আপনাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে না, সম্পত্তির জন্য উকিল ডাকতে হবে না। এগুলো আমরা খেয়াল করব। এগুলো যদি না করি আমাদের কর্মফল আমাদের ভোগ করতে হবে। তো যাই হোক, সম্মানিত উপস্থিতি আমার মুরব্বী কেরাম অপেক্ষায় আছেন, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আজকে হযরত শাহ্ আব্দুল মালেক শাহ রহমতুল্লাহ মালেক শাহ আপনার হেফজখানা এতিমখানা সুন্নিয়া মাদ্রাসায় মৌলভী সাহেবগণ, হাফেজ সাহেবগণ যে আন্তরিকতা নিয়ে ছেলে মেয়েদেরকে নিজের ভাই বোনের মতো, নিজের ছেলে মেয়ের মতো পাঠদান করতেছেন, রক্ষণাবেক্ষণ দেখভাল করতেছেন, যত্ন নিচ্ছেন, তার জন্য ওনাদেরকে আমি আমার অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি এলাকাবাসী যারা সহযোগিতা করতেছেন, ওদেরকে ভালোবাসা দিচ্ছেন, ভালো মন্দ পরামর্শ দিচ্ছেন, আপনাদেরকেও আমি অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা যারা বয়স্ক আছি, আমাদের কাজ হলো ওরা পরিচালনা করতেছে বয়সে নবীন, কোনো কিছু ভুল দেখা গেলে আমরা সংশোধন করে দিব, ভালোটা বুঝেই দিব, মন্দ নিয়ে সমালোচনা করব না। সমালোচনা করা কোনো মুসলিমের কাজ নয়। তো যাই হোক, আমি এই মাসুম বাচ্চাদের আজকে আমার অন্তর থেকে, অন্তঃস্থল থেকে দোয়া করতেছি, আল্লাহ পাক যাতে ওদের পরিশ্রম কষ্ট সফল ভাবে আপনার কবুল করেন। আর উপস্থিত।